সামনেই দুর্গাপুজো, আর মুর্শিদাবাদ জেলার একমাত্র এই গ্রামে কান পাতলেই শোনা যাচ্ছে শুধু ঢাকের আওয়াজ। সংসারের দায়িত্ব সামলে এখন দিন রাত শুধু ঢাক বাজাতে ব্যস্ত রয়েছেন গ্রামের গৃহবধূরা। চলছে ঢাকের চূড়ান্ত প্রস্তুতি। পঞ্চমী হতেই রওনা দেবেন তারা বিভিন্ন শহরে। ডাক এসেছে কলকাতা, আসানসোল, ব্যারাকপুর সহ বিভিন্ন শহর থেকে। মুর্শিদাবাদের বরঞ্চা ব্লকের রাইহাট গ্রাম এখন অন্য গ্রামের থেকে একটু আলাদা। এই গ্রামটি এখন পরিচিত মহিলা ঢাকিদের গ্রাম নামে। রাইহাট সরস্বতী মাতা উন্নয়ন ঢাক সমিতির সদস্যরা ঢাক বাজানোয় নিজেদের প্রতিভা দিয়ে ইতিমধ্যেই জেলা জুড়ে নাম কুড়িয়েছেন। মূল উদ্যোক্তা নিমাই দাস নিজে অক্লান্ত পরিশ্রম করে মহিলাদের প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলেছেন এই অভিনব গোষ্ঠী। এখন দুর্গোৎসবের কদিন আগে থেকেই দিন রাত সমান তালে চলছে প্রশিক্ষণ।
তো আমি দেখলাম যে আমি শুধু একা কেন বাজাবো ঢাক, তো আমাদের বাড়ি যে মেয়েরা আছে, মেয়েদেরকে নিয়ে যদি একটা টিম তৈরি করা যায়, হয়তো আগামী দিন কিছু পয়সা উপার্জন হবে এবং তারা পাঁচটা জায়গা দেখতে পারবে। সেই হিসাবে আমি মহিলা টিমটাকে 2017 সাল থেকে গুরুত্ব দিয়ে আমি আস্তে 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 এই পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা।
এবছর কলকাতাতে যাওয়ার একটা টার্গেট আছে। ভালো লাগছে, ভালো তো লাগবেই, মহিলারা যাচ্ছে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রোগ্রাম করছে, এটা তো ভালো একটা উৎসবের ব্যাপার বটেই, আনন্দের ব্যাপার তো বটেই।
গ্রামের মহিলাদের কথায় ঢাক বাজানো একসময় শুধুমাত্র পুরুষদের ক্ষেত্র বলেই ধরা হতো, কিন্তু নিমাই দাসের হাত ধরে সেই বাধা ভেঙে আজকের দিনে তারা সমান দক্ষতার সঙ্গে ঢাক বাজিয়ে উৎসব মাতাচ্ছেন। ফলে শুধু সংসারের কাজ নয়, সংসার সামলেও ঢাক বাজাতে তারা তৈরি।
আমরা ওসব তো কিছু ভাবিনি, আমাদের নিজেদেরকে লক্ষ্যে পৌঁছাতে গেলে ওসব দেখলে হবে না। আমাদের ইচ্ছে ঢাক বাজাবো, অন্যদিন যাবো, বাজানো শিখবো, সেই ইচ্ছে মানুষকে আনন্দ দেবো, সেই ভরসাতেই বাজাচ্ছি।
মানুষকে আনন্দ দেব।
লোকের কথায় কান দিলে আমাদের তো হবে না, তাহলে তো আর বাজাতে যেতে পারবো না কোথাও।
আচ্ছা।
তো আমরা সব তো একসাথেই গেছিলাম, ধরুন বড়মা গেছি, বহরমপুর গেছিলাম, সাঁইথিয়া গেছিলাম, জয়দেব গেছিলাম, তারপরে বিষ্ণুপুর গিয়েছিলাম।
আমরা যে ঢাক বাজাতে পারছি এর জন্য আমরা খুব গর্বিত।
আচ্ছা।
আমরা বাজাচ্ছি তোমার 2017 সাল থেকে করে। আমরা যে ঢাক বাজাই আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা।
আমরা সমস্ত কাজ সামলে আমরা ঢাক বাজাই। বাধা অনেকই আসে, সংসার থাকতে গেলে বহু রকম হয়, তবুও আমরা সেগুলো পিছনে ফেলে দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
সমিতির ঢাকিদের দাবি, এবছর দুর্গাপুজোর মণ্ডপে তাদের ডাক পড়েছে একাধিক জায়গায়। গ্রামের মানুষজনও মহিলাদের এই সাফল্যে গর্বিত। তার কারণ মহিলা ঢাকিদের জন্যই এখন সবাই জানতে পারছেন এই গ্রামের নাম। সব মিলিয়ে এদিন রাইহাটের মহিলাদের ঢাক সব মিলিয়ে এদিন রাইহাটের মহিলা ঢাকিদের কথায় শোনা গেল আত্মবিশ্বাসের সুর। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.